ছাদ বাগানে একটা সুন্দর আপেল গাছ তৈরি করতে গেলে প্রথম স্টেজে কিন্তু এই জিনিসটা করা প্রয়োজন। তো এই গাছটি আমি বসিয়েছিলাম মোটামুটি আজ থেকে 3 মাস আগে। তো 3 মাসে গাছটি অনেক গ্রোথ নিয়েছে এবং গাছের যে সমস্ত ডালপালাগুলি দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকটি ডালপালা কিন্তু একের পর এক ছাঁটাই করেছি দেখুন। এবং প্রথমে আমি ভেবেছিলাম হয়তো নতুন ব্রাঞ্চ যদি না আসে সেক্ষেত্রে একটা ভয়ের চান্স থাকে গাছটি ফাঙ্গাস লেগে যাওয়ার। তো প্রথমে আমি কিন্তু একটি ডাল ছাঁটাই করি এবং সেখান থেকে দেখতে পাই যে গাছের মধ্যে নতুন কিন্তু ব্রাঞ্চ শুরু হয়ে গেছে, যে ব্রাঞ্চটি আমি ছাঁটাই করি। এবং তারপর আমি প্রত্যেকটি ব্রাঞ্চ কিন্তু কেটে দিয়েছি। এর ফলে কি হয়, গাছের যে গোড়ার অংশটি মানে খুব ভালোভাবে মজবুত হয় এবং খুব মোটাসোটা তৈরি হয়, যার ফলে কি হয়, গাছটি অনেক শক্তিশালী তৈরি হয়। তো আমার এর আগে আমি যে একটি আপেল গাছ বসিয়েছিলাম, সেই আপেল গাছে কিন্তু আমি এই সিস্টেমটা ফলো করিনি। তো এখানে আমি এই গাছের ক্ষেত্রে এই সিস্টেমে যখন ফলো করছি, তো গাছটি আমার দেখতেও খুব সুন্দর লাগছে এবং গাছের গোড়াটিও বেশ ভালো মতন মোটা কিন্তু আকৃতির হয়ে গিয়েছে। তো একটি ছাদ বাগানে বিশেষ করে আপেল গাছের ক্ষেত্রে কিন্তু গাছের গোড়া খুবই ভালো মতন মোটা সোটা করা দরকার এবং সেই গাছটি খুব যতই ছোট পাত্রে বা যে কোনো পাত্রে বসানো হোক না কেন, গাছের গোড়াটি খুব সুন্দর যদি মোটা যদি না হয় তাহলে কিন্তু এই একটি আপেল গাছের ক্ষেত্রে গাছটি অনেক বড় মাপের তৈরি হবে এবং সেখানে গাছটি দেখা যাবে অনেক হাইট হয়ে যাওয়া সত্ত্বেও গাছের মধ্যে ফলন আসছে না। সুতরাং গাছকে ভালো মতন তৈরি খাদ্য দিয়ে মানে গাছটিকে যখন বড় করা হচ্ছে তার সাথে মানে গাছটিকে কাটিং করা কিন্তু খুবই প্রয়োজন এবং সেই কাটিংটি সময় অনুযায়ী কিন্তু গাছের কাটিং করতে হয়। তো এই মুহূর্তে এটা কিন্তু শ্রাবণ মাস চলছে আর এটা কিন্তু বর্ষাকাল। তো বর্ষাকালেই আমি কাটিংটি করা প্রয়োজন এবং বর্ষাকালে যেহেতু আমি কাটিং করলে খুব তাড়াতাড়ি নতুন ব্রাঞ্চ আনতে সক্ষম হয়ে উঠবে, সেই জন্যই কিন্তু আমি বর্ষাকালেই এই গাছের কাটিং করেছি। আর এই আপেলের জাতটি হরিমোহন 99। খুব সুন্দরভাবে কাটিং করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর ব্রাঞ্চ বার হয়ে এসছে। তো এই গাছের ক্ষেত্রে আমার বিশেষ করে হরিমোহন 99 অনেক জায়গায় দেখছি যে গাছের কিন্তু খুব সুন্দর রেজাল্ট আসছে। তবে একটি জিনিস আমি হরিমোহন 99-এর গাছের ক্ষেত্রে ফলো করছি, যেটা হলো গাছ অনেক বড় মাপের তৈরি হচ্ছে এবং তারপর অনেক মানে অনেক লম্বায় হাইটে অনেক বড় যে ডালটি সব থেকে বেশি বৃদ্ধি পাচ্ছে সেই ডালে কিন্তু আপেল ধরছে। তো এক্ষেত্রে আমাদের ছাদ বাগানে কি হয়, বিশেষ করে অনেক বড় মাপের গাছ তৈরি করতে গেলে কিন্তু অনেক রকম সমস্যা তৈরি হয়। তো সেক্ষেত্রে গাছটি ছোট থেকে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু ছোট অবস্থাতেই সেই গাছটিতে ফলন দিতে সক্ষম হয়ে উঠবে। তবে এই সমস্ত জিনিসগুলো কিন্তু সময় সাপেক্ষ, মানে এমনটা নয় যে আপনি 2 বছরের মধ্যেই মানে 2 বছরের মধ্যেই কিন্তু আপেল আসবে, এমনটা কিন্তু নয়।
আমি দেখেছি আমার একটা বন্ধু ছাদ বাগানে, যেখানে সে আপেল গাছটিতে কিন্তু 3 বছর পর, অর্থাৎ কিন্তু 4 বছরের মাথায় ছোট্ট আপেল গাছে কিন্তু সে কিন্তু ফলন দেখিয়েছে। এমনটা নয় যে হরিমোহন 99 সমস্ত জাতেই যে বড় মাপের হলে, অর্থাৎ অনেক বড় হলে যে ডগাটি অনেক বড় হবে সেই ডগায় যে আপেল ধরবে তা কিন্তু নয়। অর্থাৎ প্রথম থেকে আপনাকে কাটিং স্টার্ট করতে হবে এবং গাছের গোড়া যখন অতিরিক্ত মোটাসোটা হয়ে যাবে তখন কিন্তু ছোট গাছের ক্ষেত্রেও কিন্তু আপেল ভালো মতন ধরবে। তো সেই জিনিসটি আমি কিন্তু অবলম্বন করছি এবং এর রেজাল্ট আপনাদের এই ভিডিওতে তো নয়, আগামী দিনে যে ভিডিওতে আমি কিন্তু অবশ্যই দেখাবো যে ছোট গাছের ক্ষেত্রেও কিভাবে আপেল আনা সম্ভব। তবে আমরা ছাদ বাগানে অনেক যে সমস্ত আপেলের গাছের ভিডিও দেখেছি, সে সমস্ত প্রত্যেকটি গাছই কিন্তু অনেক বড় সাইজের গাছ এবং প্রত্যেকটি গাছের বয়স অনুপাতেও কিন্তু 3 বছরের বেশি। তো সেক্ষেত্রে দেখা যায় যে গাছটি অনেক বড় হয়ে যাওয়ার পরেই কিন্তু ফলন আসছে এবং প্রত্যেকটি ডগাতে, অর্থাৎ যে ডগায় কিন্তু আপেল ধরছে প্রত্যেকটি ডগা কিন্তু অনেক লম্বায় অনেক বড়। তো আমরা চাইছি কি যে গাছটি লম্বায় যাতে না বড় হয়ে, অর্থাৎ ছাদ বাগানের জন্য একটা উপযুক্ত হয়ে তাতে কিন্তু ফলন আসুক, তারা দেখতে অনেকটা ভালো লাগবে। তো সেই চেষ্টাই চলছে। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওতে আমি সেই জিনিসটা আপনাদের বলে বোঝাতে পেরেছি যে কী রকম টাইপের ছাদ বাগানে হলে ভালো হতো এবং আমরা সেই জিনিসটা পারি না। তো সেই প্রচেষ্টাই চালাতে, মানে সেই প্রচেষ্টাই চালানোর চেষ্টা। তো বন্ধুরা, মনের মতো করে ছাদ বাগান করবেন, ভালো থাকবেন, ভালো রাখবেন। টাটা, বাই বাই, জয় হিন্দ।